ত্রিপুরায় প্রধানমন্ত্রী আসার কারণে রাস্তায় সব ধরনের যান চলাচল বন্ধ, আটকে পড়ল কলেজ পরীক্ষার্থী এবং রোগীর গাড়ি। অগ্রিম প্রচারে প্রশাসনিক গাফিলতির অভিযোগ। তেত্রিশ মিনিটে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল ত্রিপুরাবাসী। সোমবার দুপুরে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধনের পর ত্রিপুরা সফর শেষ করে দিল্লির উদ্দেশ্যে রওনা হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিপুরা সুন্দরী মন্দির কমপ্লেক্সের উন্নয়নমূলক কাজের উদ্বোধন এবং পবিত্র শক্তিপীঠে পুজো করতে এদিন ত্রিপুরা সফরে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর এই ত্রিপুরা সফরকে কেন্দ্র করে সিপাহীজলা জেলা বিশালগড়ে আটকে রাখা হয়েছে পরীক্ষার্থী এবং রোগীর গাড়ি, যার ফলে প্রশাসনের ভূমিকায় জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
স্যার, আমরা পরীক্ষা হয়েছে দুইটার থেকে আর কি, তো আমরা এখন যাইতাম পারতেছি না, গাড়ি টাড়ি কিছু পাইতেছি না, জাম।
কোনখানে আটকানো হয়েছে?
আমরা এখন এইচডিএম অফিসের সামনে আটকে আছি।
কি কারণে আটকানো হয়েছে?
এটা তো জানি না, মোদি আইব তো তাই এদিকে আটকানো হয়েছে, তো এদিকে গাড়ি জাম, তো আমরা যাইতাম পারতেছি না, কোনোভাবেই যাইতাম পারতেছি না।
না, যারা এখানে পুলিশ দায়িত্বে আছেন তারা কি জানাইছিলেন যে পরীক্ষা আছে?
হ্যাঁ, স্যারের জানাইছিলাম, স্যারের কইছে স্যারের কাছে কোনো পারমিশন নাই।
মানে পরীক্ষার্থীরও পারমিশন নাই?
না না না, আধা প্রায় এক ঘন্টার মতো হইতেছে আমরা দাঁড়িয়ে রয়েছি।
আধা আধা ঘন্টা হয়েছে।
এখন প্রিন্সিপালের ফোন করছি, প্রিন্সিপাল খবর জানাইতেছে এই ইউনিভার্সিটির ভিতরে।
আচ্ছা,
আমরা আগে থেকে ওদিকে হইতে তুলে তো আমরা বাইর থেকে বাইরলাম, নইলে।
কোন কলেজ?
রামঠাকুর কলেজ।
কয়টার থেকে পরীক্ষা?
দুইটার থেকে পরীক্ষা।
এটা কি পরীক্ষা চলতেছে?
আমার আজকে হিন্দি এক্সাম সেকেন্ড পেপার।
কতক্ষণ ধরে তোমরা আটকে আছো এখানে?
প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
তো আধা ঘন্টা এক ঘন্টা।
কতক্ষণ?
আধা ঘন্টা উপরে।
না, কিসের রোগী আপ?
হ্যাঁ, উনি পেট ব্যথা, গ্যাস আছে, অনেকদিন
কোন হাসপাতালে যাবেন আপনারা?
ইয়াতে জীবিত।
জীবিত।
কি কয় পুলিশ এখানে?
উনি বলতেছে আমার থেকে কল আসতে ছাড়বো, এই কথা বলতেছে। আমাদের তো পেশেন্ট ইমার্জেন্সি।
স্যার, ইমার্জেন্সি লেখছে না গেলে গেলে।
ওনার ওষুধ সব আছে, ওষুধ দেখাইতেছে। তারপর যে পেশেন্ট প্রেসক্রিপশন আছে, উনি যাইতে দিতেছে।